শৈলকুপার কাজীপাড়া গ্রাম থেকে চুরি যাওয়া পোলট্রির ৮ বস্তা খাবার পাওয়া যায় ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতির অফিস থেকে। এই নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। তবে অবশেষে আসল ঘটনা উদ্ঘাটন হয়েছে। ওই দিন রাতে অফিসের চাবি রাজার নিকট থেকে নিয়ে যায় মুন্না নামের এক যুবক। এরপর কাজীপাড়া গ্রাম থেকে রাশেদ সহ কয়েকজনকে সাথে নিয়ে কাজীপাড়া গ্রাম থেকে ১৭ বস্তা পোলট্রির খাবার চুরি করে ৯ বস্তা ভাটই বাজারের শঙ্কর পালের দোকানে এবং ৮ বস্তা মুন্নার বাড়িতে নেওয়ার চেষ্টা করে। পথের মাঝে কয়েকজন দেখে ফেলায় রাশেদ, মুন্না ও ভ্যান চালক কৌশলে মিনহাজকে ফাঁসানোর জন্য রাজার নিকট থেকে কৌশলে অফিসের চাবি এনে অফিসের ভিতর রেখে মুন্না ও রাশেদ চলে যান। এরপর সকালে জানাজানি হয়ে গেলে মুন্না আত্মগোপনে চলে যান। এরপর ২ দিন খোঁজার পর কালীগঞ্জ থেকে মুন্নাকে ধরে আনেন স্থানীয়রা। মিনহাজ তার অফিস দেখভাল করার জন্য গত ৪ বছর ধরে অফিসের চাবি রাজা নামের এক যুবকের নিকট রাখতেন। মুন্না ওই এলাকায় বিভিন্ন অপকর্মের সাথে জড়িত বলে জানা যায়।
কাজীপাড়া থেকে কাজীপাড়া ছিল এগুলো। আমি এখানে ক্যারাম বোর্ড খেলছিলাম, মিনাজ কাকার দোকানে ক্যারাম বোর্ড খেলছিলাম। খেলার পরবর্তীতে আমার ওই রাশেদ ফোন দিছে, তোর বোনের সমস্যা। তা বলছে দোস্ত তুই আয়, আমার একটু বোনের সমস্যা, তাই সে ঝিনাইদহ যাবে, তাহলে তুই আয় দিন একটু। তা আমি এই উপলক্ষে ওখানে গেছি। যার পরবর্তীতে ওখানে ওরা আগের থেকে ষড়যন্ত্র করে রাখছে। ওখানে ছিল রাশেদ, ছিল হৃদয়, ছিল সুলেমান, ছিল শরীফুল, ছিল মহাইমিন ছিল। তোর আগের থেকে ওরা পরিকল্পনা করে রাখছে, তাই এটা আমি আর জানি না। না জানলে আমি ওখানে গেছি যে ওর কাকা আর ওর কাকি আম্মা হয়তো আমার কাছে বলছে, বাবা তাহলে ও একা একা থাকবে না, বাসায় কেউ থাকবে না, তুমি ওর সাথে থেকে যাও। তা আমি বলে ওখানে থাকার জন্য আর কি গেছি। যেই গেছি তখন ওরা আমার বলছে যে তুই আয় আমার সাথে আয়। তাই আমি বলছি কোথায় যাব? বলছে যে আসবি তো। তা এখন ওরা এই পরিকল্পনা করে নিয়ে আপনার ওই ভ্যানালা ছিল শরীফ, ওই ফিটগুলা ও জোর করে ওরা 4-5 জন মিলে জোর করে আমার এইগুলো ওদের সাথে লিপ্ত করে নিয়ে এখন এক ভ্যান পাঠাই দিচ্ছে আপনার ভাটোর বাজারে। আর যে 8 বস্তা ছিল আমি বাসার দিকে রওনা দিছি, সে 8 বস্তা মনে করেন যে ওরা ওই বলছে তুই ভ্যানে ওঠ। তা আমি ভ্যানে উঠবো না, তা আমার বাসায় এগুলো থবি ও তুলি যে এখানে যে আমি সাইকেল খেয়ে গেছি, এই সাইকেল আমি নিতে আসছিলাম। নিতে আসছি যে এখন আমি রাজার বাসায় গেছি, আমি তার চাবি নিয়ে আসছি। চাবি নিয়ে আসার পরবর্তীতে এখানে আসছি, আসার পরে ও বলছে এখন তোর বাসায় রাখতে হবে, নাহলে তোর যে কোনো এক জায়গায় থুতে হবে। তা আমি বলছি আমার বাসায় রাখতে হবে না, তোদেরটা তুই নিয়ে যা। আমি যখন সাইকেল নিয়ে আসি, নিতে যাই, তখন ওরা এগুলো আসে এখানে রেখে রেখে এরা যাওয়ার চেষ্টা করে। তা আমি বলছি না, আমি রাখতে রাখতে পারবো না, তোদেরটা তোরা নিয়ে যা, আমার আর কোনো কিছু বলিস নি। তোরা এখানে আমি সাইকেল নিয়ে বের করেছি, বের করার পরে এরা এখানে ঢোকায় যাচ্ছে।
উল্লেখ্য, গত ৪ বছর ধরে অফিসের সকল দায়িত্বই রাজা বহন করে। মিনহাজ শুধুমাত্র অফিসের মাসিক ভাড়া প্রদান করেন। Desk report, Eagle TV news.